অর্থাৎ তারা আমাদের কলেজে বলেছিল যে আমাদের পুজো করতে দেবে না হ্যাঁ এবং তারপরে আমরা সেটাতে প্রতিবাদ করাতে তারা গালিগালাজ মেয়েদের থ্রেট ইত্যাদি দেয় এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশকে জানা জানাতে কিছু হয় না বা আমরা প্রিন্সিপালকেও জানাই সেই মুহূর্তে কিছুই হয় না এবং অ্যাট দি এন্ড অফ দি ডে আমাদের হাইকোর্টে মামলা করতে হয় তারপরেই আমরা যাবতীয় যা ইয়ে পেয়েছি পুলিশের যা নিরাপত্তা ব্যবস্থা আছে তারা তাদেরকে আসলে আশ্বস্ত যেখানে গন্ডগোল বা কোনো অশান্তি হবে না আপাতত আশ্বস্ত দেখা যাক কি হয় যারা মূলত আপনাদের বলছিলেন যে মহিলাদেরকে রেফচার্ট দিচ্ছিলো তারা কারা কোন কোন পক্ষের বা ওদের আইডেন্টিটি তারা বেসিক্যালি গুন্ডা এই জায়গার তোলাবাজ মোহাম্মদ মহম্মদ সাব্বিরালি হ্যান্ড গ্রুপ তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারাও একটা পুজো করছে মলে যেই পুজো সেটা বলতে পারবো না নো কামস ঠিক আছে নট অভাল লুক আউট একটা ল কলেজের এবং একটা ডে কলেজের ল কলেজের হচ্ছে বাকি ডে কলেজে কোথায় কি হচ্ছে দ্যাটস নট নো কমেন্টস আমার নাম কৌশিক বন্দ্যোপাধ্যায় ফিফথ ইয়ার